হাই স্টুডেন্টস, আজকে আলোচনা করব কান্টের নীতি কর্তব্যবাদের বিরুদ্ধে সমালোচনা। এক্ষেত্রে অর হিসাবে আসতে পারে তোমাদের প্রশ্ন, কান্টের নীতি কর্তব্যবাদ কি একটি গ্রহণযোগ্য মতবাদ? তো সেই প্রসঙ্গে অ্যান্সার হিসাবে তোমাদের এটাকে একটু বোঝাচ্ছি, তোমরা সেটা বুঝবে। কান্টের নীতি কর্তব্যবাদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আছে। তো এই অভিযোগগুলো হলো, প্রথমত হচ্ছে যে কৃচ্ছতাবাদ আকার সর্বস্ব মতবাদ, আবেগ অনুভূতি নৈতিক জীবনের উপাদান। নৈতিক জীবনের এই উপাদানগত দিককে অস্বীকার করে বিচার বুদ্ধির জীবনযাপন করাই হচ্ছে কান্ট পরামর্শ দিয়েছেন। নেক্সট হচ্ছে যে কান্টের মতবাদ মনস্তত্ত্ব বিরোধী। চক্ষুকর্ণ নাসিকা জিহ্বা ত্বক এদের মাধ্যমে যে সমস্ত অনুভূতি হয় এবং মন এদের মাধ্যমে যে বিচারটা হয়, তাই ইন্দ্রিয়ানুভূতি ও বিচার বুদ্ধি এই দুটোই পরস্পর বিরুদ্ধ। দুটি কোনোটিতে তিনি মনকে বেশ কিছুতে তিনি মনটাকে ভাগ করেছেন। তিনি ভুলে গেছেন যে মন এই দুটিকে নিয়ে এক অনুপম সংগঠন করে। নেক্সট হচ্ছে যে মতবাদটা খুবই কঠিন, তাই তিনি মনে করেন যে অনুভূতির বশবর্তী হয়ে যে কাজটা করা যায় সেটার কোনো নৈতিক মূল্য থাকে না। তাই তিনি অনুভূতির বিলোপ সাধন করার পরামর্শ দিয়েছেন। কিন্তু অনুভূতি জীবনের একটা দিক, এটা কখনোই বিলোপ সাধন করা সম্ভব নয়। নেক্সট হচ্ছে যে মতবাদটি নৈতিক জীবনে কোনো ব্যতিক্রম স্বীকার করে না, কিন্তু এমন অনেক কাজ আছে যেগুলো সাধারণ নিয়মের ব্যতিক্রম, তবু তাদের আমরা সেগুলোকে যথাযথ বলে মনে করি, অর্থাৎ যথোচিত বলে মনে করি। আত্মহত্যা এটা কিন্তু নৈতিক অপরাধ, কিন্তু দেশের জন্য আত্ম উৎসর্গ করা সেটা কিন্তু অন্যায় নয়, তাই একে মহৎ কাজ বলাই যেতে পারে। নেক্সট হলো যে অনুভূতির বশবর্তী হয়ে যে কাজ করা হয় কান্ট তাকে বিকারগ্রস্ত বলেছেন। কিন্তু স্নেহবশে যদি কোনো সেবিকা কোনো রোগীর সেবা করে তবে কান্টের মতে সেটা হবে বিকারগ্রস্ত কাজ। কিন্তু বাস্তব জীবনে বাস্তব জীবনে কিন্তু সেটা আমরা দেখি যে দয়া, ভালোবাসা এগুলির বশবর্তী হয়ে যে কাজ করা যায় সেটা কিন্তু নৈতিক মর্যাদার কিন্তু কম নয়, সেগুলো কিন্তু প্রশংসার যোগ্য। নেক্সট হচ্ছে যে কান্টের নীতিবাক্যগুলো শর্ত নিরপেক্ষ, কিন্তু নৈতিক বিধি পরিস্থিতি কিন্তু নিরপেক্ষ নয়। মানবিকতাবোধের জন্য আমাদের অনেক সময় অনেক কিছু গোপন করতে হয়, অর্থাৎ সত্য কিন্তু আমরা অনেক সময় গোপন করি। নেক্সট হচ্ছে যে কান্টের মতে নৈতিক জীবন, এই যে নৈতিক জীবন আছে সেই নৈতিক জীবনের এটা হলো জীববৃত্তি ও বুদ্ধিবৃত্তির চিরসংগ্রাম। কিন্তু নৈতিক প্রগতির ফলে এমন একদিন আসবে যখন মানুষ স্বতঃস্ফূর্তভাবে নৈতিক নিয়মটাকেই একমাত্র অনুসরণ করবে, কিন্তু সেদিন সংগ্রামের একেবারেই অবসান ঘটবে, ফলে নৈতিক জীবনেরও কিন্তু অবসান ঘটবে। তাই একে কৃচ্ছতাবাদের হেয়ালি বলা হয়েছে। নেক্সট হচ্ছে যে কর্তব্যের জন্য কর্তব্য করা। এই যে কর্তব্যের জন্য কর্তব্য করা, কান্টের এই যে নীতিবাক্য, সেটা কিন্তু মানুষের স্বাধীন ইচ্ছাকে প্রভাবিত করতে কখনোই পারে না। নৈতিক নিয়মের প্রতি শ্রদ্ধাবশত মানুষ নৈতিক নিয়মটাকে অনুসরণ করবে। কান্টের এই যে প্রত্যাশা, এটা কিন্তু ঠিক নয়। নিয়মের প্রতি অন্ধ আনুগত্য মানুষের প্রকৃতি বিরুদ্ধ। কৃচ্ছতাবাদের এই যে সমস্ত ত্রুটি, সেটাকে উপলব্ধি করে কান্ট কৃচ্ছতাবাদের সঙ্গে পূর্ণতাবাদের একটা সামঞ্জস্য করার চেষ্টা করেছেন। এই জন্যই তিনি নিয়মকে মঙ্গলের অধীনস্থ করেন। তিনি বলেন, সততা হলো মানুষের জীবনের প্রধান কল্যাণ। নৈতিক নিয়ম অনুসরণ করাই হলো সততা, কিন্তু মানুষের পূর্ণ কল্যাণ হলো সততা ও সুখের সমন্বয়। পূর্ণ কল্যাণ হলো আত্মোপলব্ধি। এইভাবে পূর্ণ কল্যাণের মধ্যে তিনি সুখের নৈতিক মূল্যটাকে স্বীকার করে নিয়েছেন। অথচ প্রথমে তিনি কিন্তু সুখের যে অনুভূতি, সেটা বিলোপ সাধনের কথা বলেছেন। সুতরাং তার মতবাদ স্ববিরোধী উক্তি দোষে কিন্তু দুষ্ট। এছাড়া বলি যে ফ্র্যাঙ্কেনা তার এথিক্স গ্রন্থে কান্টের নীতি কর্তব্যবাদের ক্ষেত্রে অসঙ্গতি উল্লেখ করেছেন। ফ্র্যাঙ্কেনার মতে কান্টের মতবাদ কর্তব্যের দ্বন্দ্বে আবর্তিত, কারণ কান্ট তার নীতি কর্তব্যবাদ তথা নিঃশর্ত অনুজ্ঞার ক্ষেত্রে একাধিক নীতির উল্লেখ করেছেন। তার কর্মনীতি যদি একাধিক হয়, তাহলে তাদের মধ্যে যে বিরোধ, সেই বিরোধটা তো অবশ্যম্ভাবী। তাই এর ফলে কর্মকর্তা কর্তব্যের কিন্তু দ্বন্দ্বে আবর্তিত হয়। তাই এই হলো কান্টের নীতি কর্তব্যবাদের বিরুদ্ধে সমালোচনা, বা কান্টের নীতি কর্তব্যবাদ কি একটি গ্রহণযোগ্য মতবাদ বা গ্রহণীয় মতবাদ, সেই প্রসঙ্গে আজকে এটা বুঝালাম।